এবছর ভেবেছিলাম হয়তোবা পঞ্চম দোলে বাসায় আসা হবে না, তবে মন থেকে কোনো কিছু চাইলে সেটা ভগবান নিশ্চয়ই পূরণ করে, এটা আমি খুব ভালোভাবে বিশ্বাস করি। তো আজকে হুট করে বাসায় চলে এসেছি, যেহেতু আজকে আমার বাপের বাড়ির দেশে পঞ্চম দোল। আর এসে তো খুবই আনন্দ করলাম সবাই মিলে একসাথে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠেছিও খুব তাড়াতাড়ি, যেহেতু বাবার বাসায় আসবে এর জন্য। উঠেই তো আমি সকালবেলা বিছানাটা গুছিয়ে নিলাম, আর এরপর ঘর সরিয়ে নিয়েছি। আর বাসায় যাওয়ার জন্য একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল। এটা হয়তো বা প্রতিটা মেয়ের খুবই কাজ করে, যেদিন বাসায় যাবে সেদিন মনে হয় সে খুব সকাল সকালই ঘুম থেকে ওঠে। তো আমিও সেই সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ সেরে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, যেহেতু সকাল সকাল আমি চলে আসবো 9টা কি 10:30টার দিকে এরকম। তো এরপর আমি রেডি হয়ে নিলাম। আর রেডি হওয়ার আগে আমি কিন্তু ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। আর আজকে ব্রেকফাস্টটা দেখাইনি, খুব তাড়াহুড়ো করেই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। করে আমি রেডি হয়ে বের হয়ে পড়েছি বাসার উদ্দেশ্যে, বাসায় চলে আসবো। আর এখন এই ঈদের সময়ে মানে রোজার সময় খালপাড়ে এত জ্যাম থাকে, এই জিনিসটা না খুবই খারাপ লাগে। এত রোদের মধ্যে মানুষ খুবই কষ্ট করে রোজা রাখে, তার মধ্যে যদি জ্যামে বসে থাকে তাহলে তাদের অবস্থা তো আসলে অনেকটাই খারাপ হয়ে যায়। তো জ্যামটা পড়াটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আর এরপর এই যে আমি চলে এসেছি, দেখতে দেখতে খুব বেশি সময় লাগে না, 20-25 মিনিট সময় লাগে। পুরোনো রাস্তা দিয়ে আসার অনুভূতিটা আসলে বলে প্রকাশ করানো যায় না। আর এই বাস স্ট্যান্ডে কতদিন পর যে আসলাম, কত মানুষজনকে দেখলাম। এই রোডের সৌন্দর্যটা বলে প্রকাশ করার মতো না। আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতেই বলি যে এই রোডটা আমার কাছে কতটা পছন্দের। আর এই রোডটা এত সুন্দর, দেখতেই পারছেন যে কতটা সুন্দর সবুজে ঘেরা এই রোডটা ছিল। আর রাস্তা যত শেষ হচ্ছে তত বাসায় আসার এক্সাইটমেন্টটা কাজ করতেছে। এটা হচ্ছে আমার এলাকার রাস্তা। এই রাস্তাটা কী যে সুন্দর এখন লাগছিল, যেমনই রোদ ছিল তেমনই সবুজে ঘেরা সুন্দর এই রোডটা ছিল। বেশ অনেক দিন পরে এই রোড দিয়ে যাচ্ছিলাম। আর ওই যে দেখাই যাচ্ছে আমার বাসার মানে আমার এলাকার রাস্তাটা। আর এরপর তো চলে এসেছিলাম আমি বাসায়, এসে ফ্রেশ হয়ে চলে এসেছি মন্দিরে। আর এসেই দেখি যে সবাই মিলে গোপালকে আবির মাখাচ্ছিল। আমার মা ধান দুব্য দিয়ে আবির মাখিয়ে এরপর হচ্ছে প্রদীপ দিয়ে বরণ করে নিচ্ছিল। আর এরপর হচ্ছে সবাই একে একে হোলি খেলবে। এই দৃশ্যটা দেখার কি যে ভালো লাগছিল, সবাই মিলে যখন সবার গালে আবির মাখাচ্ছিল দেখতো না অনেক ভালো লাগছিল। আর এরপর মা আমাদের এসে আমার কাকি, বৌদি, বোন সবাইকে আবির মাখিয়ে দিয়েছে। আর এরপরে যে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, তো এটার আনন্দটা দ্বিগুণ বেড়ে গেছে। আমি কি যে এই জিনিসটা মিস করছিলাম, যে ভাবছিলাম যে এবার হয়তো বা হবেই না। আর এই দৃশ্যটা হচ্ছে আমার দোয়ার থেকে বসে আসলে এই দৃশ্যটা করা হয়েছিল। আর এরপর মন্দিরে চলে গিয়েছিলাম, যেহেতু দুপুর হয়ে গেছে। দুপুরে আজকে মন্দিরে প্রসাদ খাবো, গোপালের ভোগ হয়েছিল। আর আজকে ভোগে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, পায়েস, টক, লুচি, আর ছিল সবজি। আর এদিকে দেখতেই পারছেন পোলাপান পুরো বান্দর রং দিয়ে একদম রঙে মাখা মুখ ছিল। আর এরপর গোপাল চলে এসেছিল বিকেলবেলা, গোপালকে মা বরণ করে আবির দিয়ে দিল। আর এরপর আমি আর আমার ছোটো বোন চলে গিয়েছিলাম একটু বাজারে। এই চপটা তো বাজারের সব থেকে বিখ্যাত একটা চপ, এটা হচ্ছে চিকেন চপ।
চপটা কিন্তু সত্যি অনেক টেস্টি, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, মানে গড়পাড়ার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চপটা এতই টেস্টি ছিল, ওয়েট করার কোনো মানেই ছিল না। এর জন্য রাস্তা দিয়ে যখন আসলাম তখনই খেতে খেতে আসছিলাম। আর বাসায় বুঝে বললাম যে ইফতারে গিয়ে নিয়ে এসেছিলাম, সন্ধ্যাবেলা আজকে এটাই খেয়েছি, আজকে আর কোনো কিছু খাওয়াবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।